আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে প্রিপেইড মিটার সম্পর্কে ধারণা দেব যে প্রিপেইড মিটারে কিভাবে ব্যালেন্স চেক করতে হয় বা প্রিপেইড মিটারের যেসব কোডগুলো বা প্রিপেইড মিটারগুলোতে সাধারণত যেসব ইঙ্গিতগুলো দেওয়া থাকে এগুলো দ্বারা কি বোঝানো হয়, এগুলো সম্পর্কে আমি আজকে আপনাদের ধারণা দেবো। যেমন প্রিপেইড মিটারে কোন বাতি জ্বললে কি বোঝানো হয় বা প্রিপেইড মিটারের মধ্যে যেসব চিহ্নগুলো ব্যবহার করা হয়েছে এগুলো কোনটার কাজ কি বা এগুলো দ্বারা কি বোঝানো হয়, এবং প্রিপেইড মিটারের যেসব কোডগুলো রয়েছে আমরা যে কোনো কাজের ক্ষেত্রে যে কোডগুলো আমরা ব্যবহার করতে হবে বা যে যে কাজের জন্য আমাদের যে কোডগুলো ব্যবহার করতে হবে সেই সম্পর্কে আমি আজকে আপনাদেরকে ধারণা দেবো। সো ভিডিওটি শুরু করা যাক।
প্রিপেইড মিটারে যদি আমরা রিচার্জ করি, সো আমাদের রিচার্জ করার যে সিস্টেম সেটি হলো, আমাদের রিচার্জ করার পর আমাদের মোবাইলের মধ্যে যে কোডটি আসবে, টোটাল 20 ডিজিটের কোড আসবে টোটাল। সো আমাদের এই 20 ডিজিটের কোডটি আমাদের প্রিপেইড মিটারের মধ্যে যে বাটনগুলো রয়েছে সেগুলো চেপে আমাদের এই কোডটি বসাতে হবে, ঠিক হুবহু একই রকমভাবে। এতে আমাদের কোডটি বসানোর পরে আমাদের এই কোড অনুযায়ী আমাদের যত টাকা আমরা রিচার্জ করেছিলাম তা চলে আসবে। এতে আমাদের রিচার্জের কাজ শেষ। এখন আসি আমাদের এই রিচার্জ চেক করার জন্য আমাদের মিটারে কত টাকা রয়েছে বা কত টাকা রিচার্জ হয়েছে এগুলো আমাদের চেক করার জন্য, বা কত কিলোওয়াট ব্যবহৃত হয়েছে বা আমাদের মিটার বন্ধ না চালু রয়েছে এগুলো বা চেক করার জন্য আমাদের যেভাবে চেক করতে হবে বা আমরা যেভাবে এগুলো বুঝতে পারবো সেই সম্পর্কে যদি আসি, প্রথমে আমি মিটারের ডিসপ্লের মধ্যে যে চিহ্নগুলো দেখানো হয় এগুলো দ্বারা কি বোঝানো হয় সেটা সম্পর্কে ধারণা দিব। যেমন এখানে এলসিডিতে আমাদের যে নির্দেশিকাগুলো দেখানো থাকে, যেমন এই যে ব্যাটারির মধ্যে আমরা যে চিহ্নটি দেখতে পাচ্ছি ব্যাটারির মতো, এখানে যদি এক দাগ থাকে তাহলে আমাদের বুঝতে হবে মিটারের ব্যাটারি লো। এবং নিচের যে অংশটি রয়েছে, যেমন দুইটা তারের মাঝখানে একটা সোজা যে দণ্ড রয়েছে সেটি হলো আমাদের বোঝানো যায় মিটার সংযুক্ত, মানে এটা দ্বারা আমাদের এক প্রান্ত থেকে অপর প্রান্তে সংযুক্ত দেওয়া রয়েছে এরকম একটা কিছু বোঝানো হয়েছে। এটা দ্বারা বোঝা যায় মিটারটি সংযুক্ত রয়েছে। এবং এই দণ্ডটি যদি উপর দিকে উঠে যায় বা দেখানো যাচ্ছে যে সংযোগহীন, এটি দ্বারা আমাদের বোঝানো হয় মিটারটি বিচ্ছিন্ন, মানে এখন এখানে কোনো কারেন্ট থাকবে না, মানে আপনাদের ইউনিটে কারেন্ট পৌঁছাবে না, এটা দ্বারা আপনাদের মিটার বিচ্ছিন্ন বোঝানো হয়। এখন আসি এভাবে যে আপনাদের চারটি গোল চিহ্ন দ্বারা ভিতরে 1 2 বা এরকম লেখাগুলো থাকে, এটি দ্বারা বোঝানো হয় ট্যারিফ নির্দেশক। এবং রিচার্জ করার পরে আমাদের যদি রিচার্জগুলো সফল হয় সেক্ষেত্রে এরকম একটা মানুষের মুখের মতো একটা চেহারা আসবে যেখানে ক্রস দেওয়া থাকবে, সেটি হলো রিচার্জ সফল। এবং রিচার্জ যদি ব্যর্থ হয় তাহলে একটা মানুষের চেহারার মধ্যে এখানে একটা স্মাইলের মতো একটা চিহ্ন আসবে, সেটা হলো রিচার্জগুলো ব্যর্থ হয়েছে, এইটা সম্পর্কে বোঝানো হয়। এখন আসি যে মিটারের যে বাতিগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে আমাদের সবুজ এলইডি যদি অন থাকে তাহলে বুঝতে হবে মিটারের মধ্যে ব্যালেন্স পর্যাপ্ত পরিমাণে রয়েছে।
এবং লাল বাতি যদি অন থাকে সেক্ষেত্রে বুঝতে হবে মিটারের মধ্যে ব্যালেন্স পর্যাপ্ত নাই। এবং লাল এলইডি বাতি যদি জ্বলে নিভে জ্বলে নিভে এভাবে করে তাহলে বোঝা যাবে মিটারে ব্যালেন্স অতি সামান্য, সেগুলি আমাদের রিচার্জ করতে হবে। এখন আসি আমাদের মিটারের যে কোডগুলো রয়েছে বা যেসব কোড ব্যবহার করে আমরা যে যে জিনিসগুলো জানতে পারবো সেই সম্পর্কে আজকে আমি আপনাদেরকে ধারণা দিব এখন। সো মিটারের যদি আমরা ইমার্জেন্সি ব্যালেন্স গ্রহণ করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে মিটারের যে বাটনগুলো রয়েছে সেগুলোতে 00 অথবা 5টা 9 আমাদের চাপতে হবে, সেক্ষেত্রে আমাদের মিটারে ইমার্জেন্সি ব্যালেন্স গ্রহণ করা হবে। এখন আসি যদি মোট ব্যবহৃত ইউনিট সম্পর্কে আমরা জানতে চাই সেই ক্ষেত্রে আমাদের ডায়াল করতে হবে 800, 800 বা 81, এটা ডায়াল করতে হবে। এখন আসি যদি আমরা মিটার বিচ্ছিন্নর কারণ সম্পর্কে জানতে চাই সেক্ষেত্রে আমাদের লিখতে হবে 806 বা 08। এখন আসি ইমার্জেন্সি ব্যালেন্সের পরিমাণ সম্পর্কে জানতে হলে আমাদের ডায়াল করতে হবে 80810 বা 39। এখন আসি সর্বশেষ রিচার্জের তারিখ যদি আমরা দেখতে চাই সেক্ষেত্রে আমাদের দেখতে হবে 815 বা 830। এটা বাটন চাপলে আমাদের সর্বশেষ রিচার্জের তারিখটি দেখাবে। এখন আসি সর্বশেষ রিচার্জের পরিমাণ সম্পর্কে জানতে হলে আমাদের ডায়াল করতে হবে 817 বা 830। এখন আসি বর্তমান চলমান লোড যদি আমরা চেক করতে চাই সেক্ষেত্রে আমাদের চেক করতে হবে 808 বা 60 দিয়ে। চলতি মাসে ব্যবহৃত টাকা যদি আমরা দেখতে চাই তাহলে দেখতে হবে 922 দিয়ে অথবা 413 নাম্বারটি ডায়াল করতে হবে, এতে আমাদের চলতি মাসে ব্যবহৃত টাকাগুলো দেখাবে। এখন আসি আমাদের যদি বর্তমান ব্যালেন্স আমরা জানতে চাই যে বর্তমানে আমাদের অবশিষ্ট আর কত টাকা রয়েছে মিটারের ক্ষেত্রে, সেটার জন্য জানতে হলে আমাদের ডায়াল করতে হবে 801 বা 37, এটা ডায়াল করলে আমাদের চলে আসবে বর্তমানে অবশিষ্ট ব্যালেন্স। এখন আসি চলতি মাসে বিদ্যুৎ ব্যবহারের পরিমাপ বা কিলো ওয়াটটা যদি আমরা জানতে চাই সেক্ষেত্রে আমাদের ডায়াল করতে হবে 814 বা 400। আর যদি সর্বশেষ রিচার্জ টোকেন নাম্বার যদি আমরা বের করতে চাই সেক্ষেত্রে আমাদের বের করার নিয়ম হলো 830 বা 200 দিয়ে। এবং বর্তমান টোকেনের সিকোয়েন্স নাম্বার জানতে চাইলে 889 দিয়ে আমাদের জানতে হবে। এবং বর্তমান চলমান রেট বা টাকার পরিমাণটা আমাদের জানতে হলে আমাদের ডায়াল করতে হবে 886 বা 19। বর্তমান চলমান স্টেপ ট্যারিফ টাকা সম্পর্কে জানতে হলে আমাদের ডায়াল করতে হবে 887 দিয়ে। সর্বোচ্চ অনুমোদিত লোড সম্পর্কে বা কিলোওয়াট সম্পর্কে আমাদের জানতে হলে 869 বা 12 দিয়ে আমাদের জানতে হবে। এবং এর তারিখ ও সময় জানতে হলে আমাদের 802 অথবা 803 দিয়ে আমাদের তারিখ ও সময় খুব সহজে জানতে পারবেন। আশা করি আপনারা একটি প্রিপেইড মিটার সম্পর্কে বিস্তারিত জানতে পারছেন। কারো কোনো প্রশ্ন যদি থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।